আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এলাম মায়ের হাতে বানানো একদম ঘরোয়া স্টাইলের ফ্রাইড রাইস। রেস্টুরেন্টের ঝাঁঝালো স্বাদের থেকে আলাদা এই ফ্রাইড রাইস বানানো হয়েছে খুব সহজ উপকরণ দিয়ে, কিন্তু স্বাদে একেবারে অসাধারণ। এই ফ্রাইড রাইস ছোট থেকে বড় সবার খুব পছন্দ। হঠাৎ অতিথি এলে লাঞ্চ বা রাত্রের হালকা ডিনারের জন্য এই রেসিপি একদম পারফেক্ট। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি নিয়ে নিয়েছি এখানে ছশো বাঁশকাঠি চাল, আর নিয়ে নিয়েছি এদিকে মটরশুঁটি আড়াইশো, আর নিয়ে নিয়েছি একটা গাজর আর একটা বিট ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকাম সেটাও লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি, ধুয়ে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। এবার আমি একটা বাটিতে চালটা ভেজাতে দিয়ে দিয়েছি এখানে দশ মিনিটের জন্য। এবার আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি একটা ডেকচি। ডেকচির মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন পানি। পানিটা যখন ফুটে গেল, ভিজানো চালটা আমি ফুটানো পানির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিলাম এখানে এক চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে ভাতটা সাদা হবে। আর ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এখানে আমি আগে ভাতটা ভালো করে ঝরঝরে করে নিচ্ছি, এতে ফ্রাইড রাইস একদম পারফেক্ট হয়। এবার আবার গ্যাসে চাপিয়ে দিলাম আমি একটা ডেকচি। ডেকচির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেলটা যখন গরম হয়ে গেল, এবার আমি একটা একটা করে সবজিগুলো ভেজে নেব। নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম কেটে রাখা গাজর আর বিট। এবার আমি ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। দুই চারবার এইভাবেই নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে আমি এবার সবজিটা তুলে নেব। তুলে একটা জায়গার মধ্যে আমি রেখে দিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো এবার আমি মটরশুঁটি আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। মটরশুঁটি আর ক্যাপসিকামটাও আমি ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। এইভাবেই দুই চারবার আমি নাড়াচাড়া করে নিলাম। নিয়ে আমি মটরশুঁটি আর ক্যাপসিকামটা ভেজে তুলে একটা জায়গার মধ্যে আবারও রেখে দিলাম। ভেজে রাখা সবজিগুলোর মধ্যে আমি ওপর থেকে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে নাড়াচাড়া করে আমি নুনটা মিশিয়ে নিলাম। এবার আমি চাপিয়ে দিলাম আবারও একটা ডেকচি। ডেকচির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেলটা যখন গরম হয়ে গেল, দিয়ে দিলাম ওপর থেকে পরিমাণ মতন কাজু, পরিমাণ মতন কিশমিশ। কাজু কিশমিশটা ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আর একটু তেল। ওপর থেকে দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর তেজপাতা।
নিয়ে ভালো করে দুই চারবার নাড়াচাড়া করে ভেজে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম ভাতটা। এখন ধীরে ধীরে ভাতটা মিশিয়ে নিচ্ছি যাতে না ভাতটা ভেঙে যায়। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা সবজিটা। নিয়ে ভালো করে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন ঘি। ঘিটা দিয়ে আবারও দুই চারবার নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম এখানে ফ্রাইড রাইসের মশলা দু চামচ। আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি আর স্বাদ মতন নুন। দিয়ে আবারও দুই চারবার আমি নাড়াচাড়া করে ভাতটা সবজির মধ্যে মিশিয়ে নেব। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম ঢাকা পনেরো মিনিটের জন্য। এই জায়গাটায় ফ্রাইড রাইসের আসল টিপস, আঁচ মাঝারি রাখবেন। মায়ের হাতের রান্নার গন্ধটা আলাদা, তাই মশলা খুব কম ব্যবহার করেছি। এই রেসিপিটা একদম ঘরোয়া, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবেন। দেখতেই পাচ্ছেন কোনো রেস্টুরেন্ট স্টাইল না, একদম মায়ের হাতে রান্না। মায়ের হাতে বানানো রান্না শুধু স্বাদ নয়, ভালোবাসাও মিশে থাকে। এই ফ্রাইড রাইস মানেই ছোটোবেলার অনেক স্মৃতি। এক প্লেট ফ্রাইড রাইস আর সঙ্গে মায়ের হাতের শান্তি। তো বন্ধুরা, এই ছিল মায়ের হাতে বানানো ঘরোয়া ফ্রাইড রাইস। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।